যমুনা নদীতে নির্মিত রেল সেতুর নাম পরিবর্তন করে নতুন নামকরণ করা হয়েছে যমুনা রেল সেতু। শুরুতে এই সেতুর নাম ছিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রেল সেতু। রোববার দুপুরে বিষয়টি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক আফজাল হোসেন। বলেন, যমুনা নদীতে নির্মিত রেল সেতুর নাম বঙ্গবন্ধু রেল সেতু থাকছে না, এটি এখন যমুনা রেল সেতু নামে উদ্বোধন করা হবে। 2025 সালের জানুয়ারি মাসে সেতুটি উদ্বোধন করা হতে পারে। তিনি জানান, এখন যমুনার বঙ্গবন্ধু বহুমুখী সেতুতে মিটার গেজের যে রেল সংযোগ রয়েছে তাতে সর্বোচ্চ 43.70 কিলোনিউটন বা মিটার ওজন বহনের অনুমতি রয়েছে। ট্রেনে বেশি বগি যুক্ত করার সুযোগ নেই, সঙ্গে রয়েছে এক লাইনে সীমাবদ্ধতা। এই সেতুতে ঘন্টায় মাত্র 20 কিলোমিটার গতিতে 4.8 কিলোমিটার সেতু পার হতে পারে। এক একটি ট্রেনের 25 মিনিটের মতো সময় লেগে যায়। সেতুর ওপর একটি লাইন হয়, দুই পারের স্টেশনে সিগন্যালের জন্য অপেক্ষা করতে হচ্ছে দীর্ঘ সময়। সব মিলিয়ে মাত্র 5 কিলোমিটার পথ পাড়ি দিতে লাগছে 1 ঘন্টার বেশি। এই দুর্ভোগ থেকে যাত্রীদের মুক্তি দিতে আওয়ামী লীগ সরকার 2020 সালের 3 মার্চ বঙ্গবন্ধু বহুমুখী সেতুর সমান্তরালে ডুয়েল গেজের ডাবল ট্র্যাকের 4.80 কিলোমিটার দীর্ঘ রেল সেতু নির্মাণের পরিকল্পনা অনুমোদন করে। প্রকল্প ব্যয় ধরা হয় 16,780 কোটি টাকা। এর মধ্যে সরকারের পক্ষ থেকে 4,631 কোটি টাকা এবং জাপানের জাইকা 12,149 কোটি টাকা অর্থায়ন করে। প্রকল্প পরিচালক বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর প্রকল্প পরিচালক আল ফাত্তাহ মোহাম্মদ মাসুদুর রহমান সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, নতুন এই রেল সেতু দিয়ে ব্রডগেজ ট্রেন প্রতি কিলোমিটার 120 কিলোমিটার ও মিটার গেজ ট্রেন 100 কিলোমিটার গতিতে পরিচালনার পরিকল্পনা রয়েছে। কিন্তু সিআইবিএস এর কাজের অগ্রগতি হয়েছে 40%। সেতু চালু হওয়ার পরে আরও 2-3 মাস সময় লাগতে পারে সিবিআইএস চালু করতে। সিবিআইএস চালু না হওয়ার মূল সেতুতে নয়, রেলের গতি কমবে সেতুর কানেক্টিং দুই স্টেশনে। যমুনার পুরনো সেতু দিয়ে বর্তমান দিনে 38 ট্রেন চলাচল করছে। নতুন সেতু চালুর পরে আন্তনগর, লোকাল, কমিউটার ও মালবাহী ট্রেন সহ 88টি ট্রেনের পরিচালনার লক্ষ্যমাত্রা নিয়েছিল রেলওয়ে। তবে সেই বাস্তবতা নেই রেলওয়েতে। রেলের মহাপরিচালক আফজাল হোসেন বলেন, রেলে ইঞ্জিনের সংকট রয়েছে, চাইলেও নতুন ট্রেন দিতে পারছি না। তবে রাষ্ট্রপতি অনুরোধ করেছিলেন পাবনাবাসীর জন্য কোনো নতুন ট্রেন পরিচালনা করা যায় কিনা, সেটি নিয়ে তারা ভাবছেন।